বেগুনের পাতা জ্যাসিড বা শোষক পোকা। লক্ষণ: পূর্ণবয়স্ক ও বাচ্চা উভয়ই ক্ষতি করে। চারা গাছ থেকে শুরু করে শেষ পর্যন্ত এরা পাতার রস খায়। আক্রান্ত পাতা বিবর্ণ হয়। পাতা হলুদ হতে তামা রং হয় এবং পরে শুকিয়ে যায়। প্রতিকার: হাত জাল দ্বারা পোকা সংগ্রহ, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, ফাঁদ শস্য যেমন বেগুন ক্ষেতের চারদিকে ঢেঁড়স লাগানো, আক্রান্ত গাছে ছাই ছিটানো, 0 ও 5 ঘনত্বের সাবান পানি অথবা 5 মিলি তরল সাবান প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। খেতে মাকড়সা সংরক্ষণ করা। একটি মাকড়সা গড়ে দিনে 2 থেকে 15টি জ্যাসিড শিকার করে খায়। 500 গ্রাম নিম বীজের শ্বাস পিষে 10 লিটার পানিতে 12 ঘণ্টা ভিজিয়ে রেখে তা ছেঁকে জ্যাসিড আক্রান্ত খেতে স্প্রে করলে উপকার পাওয়া যেতে পারে। পোকা দমনের জন্য প্রতি লিটার পানিতে ডায়ামেথোয়েট 40 ইসি, রগর, টাফগর, সানগর, পারফেকথিয়ন 1 মিছলিখ, এডমায়ার 1 মিছলিখ, মেটাসিস্টক্স 1 মিছলিখ, সবিক্রন 1 মিছলিখ, এসাটাফ 1 5 গ্রাম মিশিয়ে স্প্রে করা যেতে পারে।